গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে 15ই ফেব্রুয়ারি শনিবার 369 ফিলিস্তিনি কারাবন্দী মুক্তি পাচ্ছে। বিনিময়ে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিচ্ছে হামাস। হামাসের সামরিক বিভাগ আল কাসেম ব্রিগেড এবং ফিলিস্তিনি কারাবন্দীদের সহায়তা প্রদানকারী সংস্থা প্যালেস্টাইনিয়ান প্রিজনার্স মিডিয়া অফিস পৃথক বিবৃতিতে তথ্যটি নিশ্চিত করেছে। প্রিজনার্স মিডিয়া অফিসের বিবৃতিতে বলা হয়েছে, শনিবার মুক্তির অপেক্ষা থাকা কারাবন্দীদের মধ্যে 333 জনই গাজার বাসিন্দা। 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান শুরুর পর বিভিন্ন সময়ে গ্রেপ্তার করা হয়েছিল তাদের। বাকি 36 জন যাবজ্জীবন কারাবাসের সাজাপ্রাপ্ত। এই 369 জন ফিলিস্তিনি কারাবন্দির বিনিময়ে যে তিন ইসরায়েলি জিম্মি মুক্তি পাচ্ছেন আজ, তাদের নাম গতকালই ইসরায়েলের সরকারের কাছে পাঠিয়েছে হামাস। এই জিম্মিরা হলেন সাসা ক্রোফানভ, সাগুই দেকেল সেন এবং আয়ার হর্ন। 2023 সালে ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালিয়ে যে 2.5 শতাধিক মানুষকে জিম্মি হিসেবে গাজায় নিয়ে এসেছিল হামাস, তাদের মধ্যে এরাও ছিলেন।